52 নম্বর ফাইল।
আগের ফাইলের কন্টিনিউয়েশন, পৃষ্ঠা 99। 1871 খ্রিস্টাব্দে এই নাট্যশালায় কোনো নাটক অভিনীত হয়নি। 1872 খ্রিস্টাব্দে 13ই জানুয়ারি রামনারায়ণের পৌরাণিক নাটক রুক্মিণী হরণ এবং উভয় সংকট প্রহসন অভিনীত হয়। এভাবেই নাট্যপ্রেমী মানুষকে আনন্দ দান করে এবং বাংলাদেশের সাধারণ রঙ্গালয় স্থাপনের পথে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে পাথুরিয়াঘাটা নাট্যশালা যথেষ্ট খ্যাতি অর্জন করেছে। বাংলা নাট্যমঞ্চের ইতিহাসে এর ভূমিকা শ্রদ্ধার সঙ্গে স্মরণযোগ্য। পাথুরিয়াঘাটা বঙ্গ নাট্যালয়ের কৃতিত্ব: ১. এই নাট্যশালাতেই একমাত্র নিয়মিত ও ধারাবাহিক অভিনয় হয়েছে। ২. নাটকের ক্ষেত্রে কোনো নতুনতর ভাবনা না আনতে পারলেও মঞ্চ নির্মাণ, দৃশ্যপট অঙ্কন, গীতবাদ্য এবং অভিনয় সব দিক থেকেই নাট্যকুশলতা প্রদর্শন করেছে। ৩. এই রঙ্গালয় ছিল বড় ধরনের, এখানে দর্শক আসন ছিল 200-র বেশি। প্রশ্ন 19, জোড়াসাঁকো নাট্যশালা প্রতিষ্ঠায় অভিনীত নাটক সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। উত্তর, বেলগাছিয়া নাট্যশালা এবং পাথুরিয়াঘাটা বঙ্গ নাট্যালয়ের পর তৃতীয় প্রধান শখের নাট্যশালা হল জোড়াসাঁকো নাট্যশালা। জোড়াসাঁকো ঠাকুরবাড়িতেই এই নাট্যশালা প্রতিষ্ঠিত হয়েছিল। এই নাট্যশালাটি প্রতিষ্ঠার মূলে ছিলেন গুণেন্দ্রনাথ ঠাকুর, জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর এবং সারদা প্রসাদ গঙ্গোপাধ্যায়। জ্যোতিরিন্দ্রনাথের একটি পত্র থেকে জানা যায় যে গোপাল উড়ের যাত্রা শুনেই তাদের মনে নাট্যশালার প্রতিষ্ঠার ইচ্ছা জাগে। কেশবচন্দ্র সেনের ভাই কৃষ্ণবিহারী সেন, কবি অক্ষয় চৌধুরী, জ্যোতিরিন্দ্রনাথের ভগিনীপতি যদুনাথ মুখোপাধ্যায় প্রমুখ এই নাট্যশালার ব্যবস্থাপনায় ছিলেন। জোড়াসাঁকো নাট্যশালায় সর্বপ্রথম অভিনীত হয় মাইকেল মধুসূদন দত্তের কৃষ্ণকুমারী নাটক এবং তারপর মধুসূদনেরই রচিত প্রহসন একে কি বলে সভ্যতা। জ্যোতিরিন্দ্রনাথের জীবন স্মৃতি থেকে কৃষ্ণকুমারী নাটকের অভিনয় অনুষ্ঠান সম্পর্কে অনেক তথ্যাদি জানতে পারা যায়। এই অভিনয়ে জ্যোতিরিন্দ্রনাথ কৃষ্ণকুমারীর মতো এবং একেই কি বলে সভ্যতায় সার্জেনের ভূমিকা গ্রহণ করেছিলেন। ওই স্মৃতিকথা থেকে আরও জানা যায়, তখনকার শ্রেষ্ঠ পটুয়াদিগের দ্বারা দৃশ্যগুলি অঙ্কিত হয়েছিল। ড্রপসিনে রাজস্থানের ভীম সিংহের সর্বতটস্থ জগমন্দির প্রাসাদ অঙ্কিত হইল। জোড়াসাঁকো নাট্যশালায় পরবর্তী নাটক অভিনীত হয় রামনারায়ণ তর্করত্নের নবনাটক 1867 খ্রিস্টাব্দের 5th জানুয়ারি। এই নাটকের অভিনয় সম্পর্কে বিবরণে জানা যায়, the national paper 1867 খ্রিস্টাব্দের 9th জানুয়ারি এবং সোমপ্রকাশ পত্রিকায়। অভিনয় খুব নিপুণতার সহিত সম্পাদিত হইয়াছিল। মঞ্চের সাজসজ্জা, আলোক সম্পাত এবং সর্বোপরি অভিনয়ের দক্ষতা, এইসব দিক দিয়ে জোড়াসাঁকো নাট্যশালার অবদান নাট্যশালা এবং অভিনয়ের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। পৃষ্ঠা 100।
জোড়াসাঁকো নাট্যশালার কৃতিত্ব। ১. জোড়াসাঁকো নাট্যশালা দেশীয় ঐতিহ্যকে স্বীকার করে ইংরাজি থিয়েটারের সঙ্গে এক মিশ্র নাট্য উপস্থাপনার চেষ্টা করেছিল। ২. ঠাকুরবাড়ির নাট্যশালা থিয়েটারকে লোকশিক্ষার মাধ্যম হিসেবে ব্যবহার করতে চাইল এবং এই ধারার যে আগে অল্প স্বল্প সূত্রপাত হচ্ছিল তাকে পুষ্ট করেছিল এই নাট্যশালা। ৩. এই নাট্যশালার মঞ্চ ভাবনা ছিল অভিনব। একদিকে শ্রেষ্ঠ শিল্পীদের দিকে পট অঙ্কন করানো হয়, অন্যদিকে আঁকা দৃশ্যপটের সামনে বাস্তবসম্মত উপাচার হাজির করা হয়। এইভাবে উদ্ভাবনী শক্তি পরিচয় দিয়েছিল এই নাট্যশালা। প্রশ্ন ২০, কয়েকজন মধ্যবিত্ত বাঙালি তরুণের নাট্য প্রয়াস কিভাবে বাগবাজার অ্যামেচার থিয়েটারের পূর্ব সূচনা করেছিল তার সম্পর্কে লেখো। উত্তর, বাগবাজার অ্যামেচার থিয়েটার বাংলা নাট্যশালা এবং নাট্যাভিনয়ের ইতিহাসে একটি স্মরণীয় নাম। পরবর্তী সময়ে এই নাম পরিবর্তিত হয়ে শ্যামবাজার নাট্য সমাজ হয়। এই নাট্যশালাই পরবর্তীকালে কলকাতায় সাধারণ রঙ্গালয় এ পরিণত হয়। ঊনবিংশ শতকের ৬-এর দশকের প্রায় শেষ পর্যন্ত দেশের বিভিন্ন ধনীর গৃহে শৌখিন নাট্যশালা স্থাপিত হয়েছিল এবং সেই সব নাট্যশালায় মাঝে মাঝে দু চারটে নাটকের অভিনয় অনুষ্ঠিত হয়েছিল। ঠিক একই সময় বাগবাজারে কয়েকজন যুবকের মনেও নাট্যাভিনয়ের ইচ্ছা জাগে। এদের মধ্যে নগেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, গিরিশচন্দ্র ঘোষ, রাধামাধব কর, ধর্মদাস এবং অর্ধেন্দু শেখর মুস্তাফিরের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। এদের মধ্যে প্রধান উদ্যোগী ছিলেন নগেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। থিয়েটার করার ইচ্ছে এবং আগ্রহ থাকলেও মঞ্চ নির্মাণ, দৃশ্যপট এবং সাজসজ্জা সংগ্রহের প্রয়োজনীয় আর্থিক সঙ্গতি না থাকায় যাত্রা করবে স্থির করেন। অভিনয়ের জন্য মধুসূদনের শর্মিষ্ঠা নাটক নির্বাচন করা হলো, প্রস্তুতিও চলছিল। কিছুদিন পর তাদের থিয়েটারের আগ্রহ প্রবল হয়ে ওঠায় নতুন অভিনয়ের জন্য গিরিশচন্দ্র ঘোষের ইচ্ছা নির্বাচিত হন দীনবন্ধু মিত্রের সধবার একাদশী নাটক। বাগবাজার অ্যামেচার থিয়েটার সব সধবার একাদশী নাটকের প্রথম অভিনয় করেন 1868 খ্রিস্টাব্দে সপ্তমী পুজোর রাত্রিতে বাগবাজারের দুর্গাচরণ মুখার্জির পাড়ায় প্রাণকৃষ্ণ হালদারের বাড়িতে। নিমাই চাঁদের ভূমিকায় গিরিশচন্দ্র এবং জীবনচন্দ্রের ভূমিকায় অর্ধেন্দু শেখর মুস্তাফি অভিনয় করেন। যে গিরিশচন্দ্র পরবর্তী সময়ে বাংলা রঙ্গমঞ্চের শ্রেষ্ঠ অভিনেতা এবং নাট্যাচার্য রূপে মণ্ডিত হয়েছিলেন। তিনি এই সধবার একাদশীতে প্রথম অভিনয়ে দেশবাসীর অন্তরে স্থান করে নিয়েছিলেন। পরবর্তীকালে খ্যাতিমান অভিনেতা অমৃতলাল বসু এ সম্পর্কে লিখেছিলেন, মদমত্ত পদে টলে নিম্নে দত্ত রঙ্গস্থলে, নিমে দত্ত রঙ্গস্থলে প্রথমে দেখিল নব নটগুরু তার। অল্পদিনের মধ্যেই আরো কয়েকবার অভিনয় হয় সধবার একাদশী। এই অভিনয়ের পর এক বছরের অধিক কাল বাগবাজারের আমেচার থিয়েটার সংস্থা আর কোনো নাটক অভিনয় করেনি। তবে অনেকদিন থেকেই দীনবন্ধু মিত্রের লীলাবতী নাটকের রিহার্সাল চলছিল। লীলাবতীর অভিনয় হয় 1892 খ্রিস্টাব্দের 11ই মে তারিখে। এই সময় বাগবাজার অ্যামেচার থিয়েটার নাম পরিবর্তন হয়ে শ্যামবাজার নাট্য সমাজ নাম হয়। সাধারণ রঙ্গালয়ের ন্যাশনাল থিয়েটারের জন্ম এই বাগবাজার অ্যামেচার থিয়েটার নামে শখের দল এবং তাদের নাট্যানুষ্ঠানের প্রয়াসের মধ্য দিয়েই। পৃষ্ঠা 101, যাত্রা। প্রশ্ন 21, বাংলা যাত্রার প্রতিষ্ঠার পর্ব সম্পর্কে সংক্ষেপে বলো। উত্তর, ষোড়শ এবং সপ্তদশ শতাব্দী নিয়ে বাংলা যাত্রার প্রতিষ্ঠা পর্ব। মূলত এই পর্বেই যাত্রার সূচনা। মহাপ্রভু শ্রী চৈতন্যদেবকেই যাত্রার প্রকৃত প্রতিষ্ঠাতা বলে ধরা হয়। আগের লৌকিক নাটকের সঙ্গে সংস্কৃত নাটকের যোগাযোগ ঘটিয়েই যাত্রাভিনয়ের কাজে তিনি মনোনিবেশ করেন। যাত্রার অভিনয় তার উদ্দেশ্য ছিল না, নবসংস্কারাচ্ছন্ন বৈষ্ণব ধর্ম প্রচার করাই ছিল তার উদ্দেশ্য। তিনি ভেবেছিলেন যে সংস্কৃত নাটক অপেক্ষা যাত্রায় বৃহত্তর জনগণের কাছে যাওয়া সহজ। তাই আপামর জনগণের কাছে পৌঁছানোর অভিপ্রায়ে খোলা মঞ্চেও যাত্রার মতো অভিনয় করেছিলেন। শ্রী চৈতন্যদেবের অভিনয়ের উল্লেখ পাওয়া যায় শ্রী চৈতন্য ভাগবত, শ্রী চৈতন্য চরিতামৃত প্রভৃতি গ্রন্থে। এই শ্রী চৈতন্যদেবের অভিনয়ে প্রভাবিত হয়ে সে যুগে অনেক যাত্রাপালা লেখা হয়েছিল। রূপ গোস্বামী, দেবী নন্দন সিংহ, কবি কর্ণপুর রায়, রামানন্দ প্রমুখ লিখেছিলেন বিভিন্ন যাত্রাপালা। এই পর্বে মূলত সংস্কৃত নাটকের বঙ্গানুবাদ করে যাত্রাপালার মতো অভিনীত হতো। মধ্যযুগে শাক্ত ধর্ম অবলম্বনেও যাত্রাপালা পরিবেশিত হতো। চণ্ডী, মনসা, ধর্মমঙ্গলের কাহিনী অবলম্বনে মধ্যযুগে যাত্রাপালা অনুষ্ঠিত হতো। গোপীচন্দ্র এবং গোরক্ষ বিজয় কাহিনী অবলম্বনে যাত্রার অভিনয় হয়েছিল। মধ্যযুগে যাত্রা প্রতিষ্ঠার পর্বে যাত্রা অভিনয়ের কয়েকটি বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। ১. অনুদিত নাটকগুলি ছাড়া যাত্রাপালাগুলির কোনো লিখিত রূপ ছিল না। ২. পুরুষেরাই শুধু অভিনয় করত, পুরুষেরাই মেয়েদের ভূমিকায় অভিনয় করত। ৩. খোলা জায়গায় অভিনয় হতো। ৪. পাত্রপাত্রী প্রবেশ প্রস্থান ছিল। ৫. দোহার ছিল। ৬. ভক্তিভাবের ধর্মীয়তা বেশ পুরোমাত্রায় বজায় ছিল। ৭. সংস্কৃত নাটকের অনুসরণে বৃদ্ধ বৃদ্ধা জাতীয় বিদূষক চরিত্র সৃষ্টি করে হাস্যরসের উপস্থাপনা করা হতো। ৮. বিষয়ের সঙ্গে সামঞ্জস্য রেখে পাত্রপাত্রীরা নৃত্য এবং ভাবভঙ্গি দিয়ে অভিনয় করত। প্রশ্ন ২২, যাত্রার ইতিহাসে কোন সময়টিকে অবক্ষয়ের পর্ব হিসেবে চিহ্নিত করা হয়? সংক্ষেপে লেখো।
উত্তর, যাত্রার ইতিহাসে অষ্টাদশ শতাব্দীকে অবক্ষয়ের যুগ হিসেবে চিহ্নিত করা হয়। একের পর এক শাসন ব্যবস্থায় আর উত্থান পতনে বিপর্যস্ত হয়ে পড়েছিল গ্রাম বাংলা। গড়ে উঠল শহর কলকাতা। রঙিন জীবনে ভরপুর নতুন শাসক দল, শিক্ষাহীন রুচিহীন জীবন আচরণ শুরু হলো, ঐতিহ্য হয়ে পড়ল মৃতপ্রায়। ইস্ট ইন্ডিয়া কোম্পানির নগর পৃষ্ঠপোষকতাতেই গড়ে উঠেছিল কবি গান, খেউড়, ঝুমুর, হাফ আখড়ায় গান। বাঙালি সংস্কৃতির ওপর চলেছে এক স্বৈরাচারী সময়। ফলে এই সময় অশিক্ষিত সম্প্রদায়ের দ্বারা প্রচলিত ছিল কবি গান। এ বিষয়ে সজনীকান্ত দাসের একটি মন্তব্য বিশেষভাবে স্মরণযোগ্য। বাংলাদেশে বিভিন্ন সময়ে প্রচলিত তরজা, পাঁচালী, খেউড়, আখড়াই, হাফ আখড়াই, কবি গান, টপ কীর্তন, টপ্পা, কৃষ্ণযাত্রা প্রভৃতি নানা বিচিত্র নানা বস্তু সংমিশ্রণে কবিগান জন্মলাভ করে। এই সময় কৃষ্ণলীলা ছাড়াও চণ্ডীযাত্রা, মনসার ভাসান গান, রাসযাত্রা, চৈতন্যযাত্রা প্রচলিত ছিল। ভরতচন্দ্রের আমলে কবিগানের যে সূচনা হলো, তাতে যাত্রাগানের অগ্রগতি ব্যাহত হলো। যুগ রুচির প্রভাবে ভারতচন্দ্রের মতো কবি বিদ্যাসুন্দর লিখলেন। এছাড়া রামপ্রসাদ সেনও বিদ্যাসুন্দর লিখেছিলেন। ভারতচন্দ্রের দ্বারা প্রভাবিত হয়ে অন্যরাও অশ্লীলতা দোষে দুষ্ট হলেন। এ সম্পর্কে গৌরাঙ্গ প্রসাদ দাস তার যাত্রা শিল্পের ইতিহাস গ্রন্থে মন্তব্য করেছেন, সেই সব যাত্রাগান মেয়েদের পক্ষে শোনা পাপ পর্যায়ে পৌঁছল। অতঃপর যুগরুচি অনুযায়ী জনচাহিদাও বৃদ্ধি পেল। এইসব যাত্রা যৌবন প্রাপ্ত কলকাতার অন্যতম বিনোদন হয়ে দাঁড়ালো। সদ্য গজিয়ে ওঠা ধনী ব্যক্তিরা কলকাতায় অশ্লীল যাত্রা গানের পৃষ্ঠপোষকতায় মেতে উঠল। পৃষ্ঠা 102। প্রশ্ন 23, কোন সময়টিকে যাত্রাপালার স্বর্ণযুগ হিসেবে চিহ্নিত করা হয়? এই পর্বে যাত্রাপালাগুলি সম্পর্কে আলোচনা করো। উত্তর, 19 শতককে বলা হয় বাংলার নবজাগরণের কাল, আর এই নবজাগরণের কালেই আবির্ভাব ঘটেছিল আধুনিক যাত্রাপালার। কলকাতা তখনও পুরোপুরি তিলোত্তমা রূপে গড়ে ওঠেনি। সেই শৈশব কলকাতাতেই ইংরেজরা তৈরি করলো বেশ কয়েকটি বিদেশি রঙ্গালয়, যেমন Calcutta theatre, Dumdum theatre, Chowringhee theatre, Bengali theatre প্রভৃতি। এই সমস্ত বিদেশি রঙ্গালয় দ্বারা অনুপ্রাণিত হয়ে 19 শতকের তিনের দশকের থেকেই ধনী এবং অভিজাত বাঙালিদের মনেও রঙ্গালয় স্থাপনের ইচ্ছা জাগে এবং স্থাপিত হয় বেশ কিছু রঙ্গালয়, যেমন প্রসন্ন কুমার ঠাকুরের হিন্দু থিয়েটার, নবীন বসুর নাট্যশালা, প্যারীমোহন বসুর জোড়াসাঁকো থিয়েটার, পাইকপাড়া রাজাদের বেলগাছিয়া নাট্যশালা প্রভৃতি। বিদেশি রঙ্গালয়গুলি এবং দেশি শখের থিয়েটারগুলি বিশেষ জনপ্রিয় হলেও যাত্রা তখনও বিলুপ্ত হয়ে যায়নি সাধারণ মানুষের মন থেকে। ষোড়শ শতাব্দীর যাত্রার বীজ বৃক্ষে পরিণত হল আধুনিক ইংরেজি থিয়েটার এবং নাটকের সংস্পর্শে। 19 শতকের শতকীয় যাত্রা গানের শুরু কৃষ্ণলীলা থেকে। 19 শতকের শুরুতেই শিশুরাম অধিকারী উন্নত মানের যাত্রা গানের অবতারণা করেছিলেন। এরপর সুরুচিপূর্ণ যাত্রা গানের পরিবেশ তৈরি করেন শ্রীরাম এবং সুবল। এরা দুই ভাই। কালীয় দমন পালায় দুই ভাই খুবই খ্যাতিমান হয়েছিল। কালীয় দমন যাত্রাকারী শ্রীরাম সুবল দুই ভাই দুর্গোৎসবে মং শ্রীরামপুরে যাত্রা করতে আসিয়াছিল। তাতে নবমী পূজার দুই দিন দুই প্রহর সময় শ্রীরাম ওলা ওটা রোগে হঠাৎ মরিয়াছে। পরমানন্দ দাস শ্রীরামের দলে সখী সাজতেন। পরবর্তীকালে আলাদা দল করেন। তারই সমসাময়িক একজন যাত্রাওয়ালা প্রেমচাঁদ অধিকারী। প্রেমচাঁদের দলের খুব জনপ্রিয় অভিনেতা ছিলেন বদন অধিকারী। পরবর্তীতে তিনিও বদন যাত্রা নাম দিয়ে আলাদা একটি যাত্রা দল করেন। এরপর যাত্রায় হাজির মহলের জনপ্রিয় গোবিন্দ অধিকারীর দল। তাঁরই সমসাময়িক লোচন অধিকারী আশাতীত খ্যাতি লাভ করেন। অক্রূর সংবাদ এবং নিমাই সন্ন্যাস বা পালাগানে লোচন অধিকারী বিশেষ জনপ্রিয় হয়েছিলেন। 19 শতকের তিনের দশকের দিকে ভবানীপুরের বেলতলায় প্যারীমোহন দল অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছিল। তারই কাছাকাছি জগমোহন বসু যাত্রা দল, গঙ্গারাম মুখোপাধ্যায় যাত্রা দলের বিশেষ নাম ডাক ছিল। গোপালপুরে বিদ্যাসুন্দরের জন্য সমকালে খ্যাতিমান। ওই সময় উমেশ মিত্র থিয়েট্রিক্যাল যাত্রায় বিদ্যাসুন্দর অভিনয়ের সুনাম পেয়েছিলেন। জোড়াসাঁকোর বীরসিংহ মল্লিকের যাত্রা দল, রামচাঁদ মুখোপাধ্যায়ের যাত্রা দল, গিরীন্দ্রনাথ ঠাকুরের যাত্রা দলকে শখের যাত্রা দল বলা যায়। এরা নিজেরাই পালা লিখতেন এবং নিজেরাই অভিনয় করতেন। এছাড়াও ছিল যতীন্দ্রমোহন ঠাকুরের যাত্রা দল, দুর্গাচরণ ঘড়িয়ালের যাত্রা দল, কালী হালদারের যাত্রা বিখ্যাত ছিল। ঝাড়ু দাসের দল এবং পাগলার দলের যাত্রা দর্শকের ভিন্ন রুচির স্বাদ যোগায়। এভাবে 19 শতকে বাংলা যাত্রা দলের স্বর্ণযুগ সূচিত হয়েছিল। প্রশ্ন 24, 19 শতকে যাত্রায় আর বৈশিষ্ট্যগুলি লেখো। উত্তর, 19 শতককে বলা যায় আধুনিক যাত্রাপালার আবির্ভাব কাল। মানুষের রুচির দিকে তাকিয়ে গড়ে উঠেছিল যাত্রা দলগুলি। এই শতকের যাত্রার বেশ কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। 1, 19 শতকীয় যাত্রার বিষয় মূলত পুরাণ থেকে সংগৃহীত। 2, যাত্রায় লিখিত পালার অভিনয়। 3, বিদেশি থিয়েটার এবং শখের থিয়েটারের সংস্পর্শে থিয়েট্রিক্যাল যাত্রা কোম্পানি বা অপেরা কোম্পানি তৈরি হয়। 4, 19 শতকের প্রথমের দিকে যাত্রা মূলত ছিল শখের যাত্রা, তা ক্রমাগত থিয়েটারের বিবর্তনের ধারা বা পথ ধরে বিবর্তনের পথ ধরে পেশাদারি যাত্রায় পরিণত হয়। 5, পৌরাণিক নাটকের দেখাদেখি পৌরাণিক যাত্রাপালা রচিত হল। পৃষ্ঠা 103। 6, যুগ রুচি অনুযায়ী যাত্রায় ধর্মবোধ, নিরপেক্ষ আনন্দ প্রাধান্য পেত, ভক্তি এবং বিশ্বাসের ভাব প্রকাশ পেল। 7, যাত্রাপালাগুলি থিয়েটারের ঢঙে অভিনীত হবার ফলে যাত্রার নাট্যগুণ বেড়ে উঠল। আধুনিক নাটকে শেক্সপিয়ারের ক্রিয়া বহুলতা ও কন্ট্রাস্ট যাত্রায় প্রবেশ করল। 8, নৃত্যগীতের প্রাবল্য কমে অভিনয়ের গুরুত্ব প্রতিষ্ঠিত হল। 9, যাত্রা তার প্রাচীন ফর্ম ভেঙে ইউরোপীয় থিয়েটারের ফর্ম বিমোচিত হল। 10, ঐতিহাসিক নাটকের অনুসরণে ঐতিহাসিক যাত্রাপালাও রচিত হল। 11, যাত্রার সোনার যাত্রা শোনার যুগ পাল্টে গিয়ে যাত্রা দেখার যুগ এলো। গানের সুরে থিয়েটারি রীতি অনুসৃত হলো নাচেরও। 12, বিদেশি বাদ্যযন্ত্রের ব্যবহার এবং দেশি বেহালা, ঢোল, খোল, ঝাঁই এর ব্যবহার ছিল। প্রশ্ন 25, 19 শতক থেকে 20 শতকের যাত্রাপালায় কি পরিবর্তন দেখা দিয়েছিল লেখো। উত্তর, 19 শতকেই যাত্রা প্রায় থিয়েটারের কাছাকাছি অবস্থান করেছিল। 20 শতকে থিয়েটারের দেখা দেখি স্বদেশ প্রেমের যাত্রা শুরু হয়ে অভিনয় করতে শুরু করে। এই সময়ে বিখ্যাত পালাকার মুকুন্দচন্দ্র দাস, তিনি একাধারে পালাকার, পরিচালক, অভিনেতা এবং গায়ক ছিলেন। তার উল্লেখযোগ্য যাত্রাপালাগুলি হল মাতৃপূজা, পথ, সমাজ, কর্মক্ষেত্র, পল্লী সমাজ, দাদা, জয় পরাজয় ইত্যাদি। স্বদেশী যাত্রাপালা অভিনয় অনুষ্ঠানের জন্য তাকে 2.5 বছর কারারুদ্ধ হতে হয়। এই স্বদেশী আন্দোলনের যুগে মুকুন্দ দাসের প্রভাবে কুঞ্জবিহারী গঙ্গোপাধ্যায় মাতৃপূজা পালা লিখে তিনিও কারারুদ্ধ হয়েছিলেন। এছাড়া স্বদেশ প্রেমের যাত্রা লিখেছিলেন পশুপতি চট্টোপাধ্যায়, ভবতারণ চট্টোপাধ্যায়, পাঁচকড়ি চট্টোপাধ্যায়, কানাইলাল শীল, ঠাকুরদাস দত্ত, নিতাইপদ চট্টোপাধ্যায়, ব্রজেন্দ্র কুমার দে প্রমুখ। এদের দেশাত্মবোধক পালাগুলিকে একের পর এক বাজেয়াপ্ত ঘোষণা করা হয়। অতঃপর 1921 খ্রিস্টাব্দ তথা মহাত্মা গান্ধীর অসহযোগ আন্দোলনের সময় থেকে সামাজিক যাত্রাপালা লেখা শুরু হলো। সেই সঙ্গে সমাজের নানা সমস্যা, অস্পৃশ্যতা যাত্রায় এলো। ব্রজেন্দ্র কুমার দের কয়েকটি উল্লেখযোগ্য পালা উল্লেখযোগ্য যাত্রাপালা হলো স্বর্ণলঙ্কা, ব্রজনীর, স্বামীর ঘর, মায়ের ডাক, বাঙালি ইত্যাদি। এই সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিস্থিতি, মহামারী, মন্বন্তর, কালোবাজারি, আগস্ট আন্দোলন নিয়ে বহু যাত্রাপালা রচিত হলো। গণনাট্য, নবনাট্যের সঙ্গে নতুন যাত্রাও এসে গেল। জিতেন্দ্র বসাক এবং সৌরীন্দ্র মোহন গঙ্গোপাধ্যায় এই নতুন যাত্রার কাজে হাত দিলেন। এই শতাব্দীর ৬-এর দশকে যাত্রাপালা নতুন পথের সন্ধান দেয় এবং সেটি মূলত চলচ্চিত্রের জনপ্রিয়তার ফলে। কারণ পেশাদারি পুরনো মোহ ঝেড়ে চলচ্চিত্রের সঙ্গে পাল্লা দিয়ে বাঁচার চেষ্টা করে যাত্রা। এভাবেই ১৯ শতক থেকে ২০ শতকে বাংলা যাত্রা একটি পরিবর্তিত রূপ ধারণ করে। প্রশ্ন ২৬, ২০ শতকে আধুনিক যাত্রার বৈশিষ্ট্যগুলি চিহ্নিত করো। উত্তর, ১৯ শতক থেকে যাত্রার পালে পরিবর্তনের একটা হাওয়া লেগেছিল। তার ফলে যাত্রা মানুষের কাছে একটা মোহময় বিনোদনের মাধ্যম হয়ে উঠেছিল। ২০ শতকেও তার ধারা কিছুটা অব্যাহত ছিল। এই ২০ শতকের আধুনিক যাত্রাপালার বেশ কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। এক, ভক্তি, দৈব বিশ্বাসের স্থানে দেশমাতৃকার বন্দনা যাত্রাপালায় আরোপিত হলো। দুই, মন্বন্তর, মহামারী, কালোবাজারি, মজুতদারির ভয়াবহতা দেখানো হতে লাগলো যাত্রায়। তিন, ২০ শতকের শেষে দিকে যাত্রায় এসে গেল হিন্দু মুসলমান ঐক্যবোধ, দেশপ্রেম, জাতির কর্মপ্রবণতা, সমাজপতির অত্যাচারের বিরুদ্ধে অভিযোগ, রাজশক্তির দম্ভে জাতির দুর্দশা প্রভৃতি। চার, ১৯ শতকীয় পৌরাণিক মোহ ছেড়ে স্বদেশ প্রেমের বিষয় এলো নতুন কালের যাত্রায়। পাঁচ, সামাজিক সমস্যামূলক যাত্রা মূলত বিংশ শতকেই সৃষ্টি হয়েছিল। পৃষ্ঠা ১০৪। ৬, আর মহাপুরুষ চরিত্র নয়, নয় ঐতিহাসিক চরিত্র, দেবদেবীও নয়, সাধারণ নরনারীর কথা এসে গেল নতুন যুগের যাত্রায়। সাত, জাতপাত, অসবর্ণ বিবাহ, অস্পৃশ্যতা, একান্নবর্তী পরিবারের ভাঙন, এরকম বহু সামাজিক সমস্যা যাত্রায় গৃহীত হলো। ৮, অলৌকিক পরিবেশ সৃষ্টির যাত্রায় বিসর্জন দেওয়া হলো। যাত্রার লৌকিক উপাদান, কাহিনী, চরিত্র, সাজ পোশাক সবকিছুর মধ্যে ইলিউশন বর্জন করা হলো। ৯, গণনাট্যের প্রভাব এলো যাত্রায়। বিষয়, ভাবে, চরিত্র বিন্যাসে এবং প্রয়োগ কুশলতায় যাত্রাকে নতুন পথের সন্ধান দিয়েছিল। দেখা দেখি বাংলা যাত্রাও তার প্রভাব পড়ল।
10, ভাঁড়ামি বর্জন করে কাহিনী এবং চরিত্রের উপযোগী হাস্যরস সৃষ্টি করা হয়েছিল। 11, সাম্প্রদায়িক সংকীর্ণতা দূর হলো। 12, দীর্ঘ সংলাপের আবেগ কমে অ্যাকশন এর ওপর জোর দেওয়া হলো। গীতিধর্মিতা বর্জন করে দ্বন্দ্বমুখর নাট্যগুণ বৃদ্ধি করা হলো। 13, যাত্রায় চরিত্রের মনস্তাত্ত্বিক জটিলতা লক্ষ্য করা গেল। চরিত্রের কথা বলতে লাগলেন যাত্রা পালাকারেরা। 14, চলচ্চিত্রের সঙ্গে পাল্লা দিতে গিয়ে আধুনিক টেকনোলজির সুযোগ সুবিধা নেওয়া হলো। 15, চলচ্চিত্রের খ্যাতমান অভিনেতা এবং অভিনেত্রী, পরিচালক, সুরকার গ্রহণ করে যাত্রার জনপ্রিয়তা এবং মান বাড়ানোর চেষ্টা হলো। 16, যাত্রায় রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি এবং হিন্দি গানের প্রয়োগ শুরু হলো। সব মিলিয়ে যুগানুযায়ী এবং নতুনত্বের দাবিতে যাত্রা তার চলমানতা বজায় রেখেছে। নাট্যমঞ্চ। প্রশ্ন 27, ন্যাশনাল থিয়েটারের উদ্ভব এবং বিকাশের ইতিবৃত্ত সংক্ষেপে লেখো। উত্তর, সাধারণ রঙ্গালয় হল শখের থিয়েটার বা প্রসাদ মঞ্চ থেকে বাংলা থিয়েটারের মুক্তির প্রয়াস। সম্ভ্রান্ত ব্যক্তিদের প্রসাদ মঞ্চ, তাদের খুশি অনুযায়ী নাটক হতো। মঞ্চের মালিক তাঁরা, দর্শক তাদের আমন্ত্রিত, অভিনেতারাও তাদের পরিবারের কিংবা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন। শখের থিয়েটার ছিল সম্পূর্ণভাবে আয়োজক ব্যক্তির নিয়ন্ত্রণাধীন। শখের থিয়েটারে সাধারণ মানুষের কোনো স্থান ছিল না, না দর্শক হিসেবে না অভিনেতা হিসেবে। কিন্তু সাধারণ রঙ্গালয় সাধারণ থিয়েটার প্রেমী মানুষদের নিয়ে এখানে অভিনয় করতে এসেছিলেন কিছু থিয়েটার পাগল মানুষ। শৌখিন শখ নয়, আদর্শ নিয়ে অভিনয় ভালোবেসে এদের থিয়েটারে আসা। শখের থিয়েটারের জাঁকজমক পরিহার করে আন্তরিকতার সঙ্গে নাট্য উপস্থাপনাই ছিল সাধারণ রঙ্গালয়ের প্রাথমিক শর্ত। বাগবাজার অ্যামেচার থিয়েটার এর শখের দলই ন্যাশনাল থিয়েটার নাম দিয়ে কলকাতায় প্রথম পেশাদারি সাধারণ রঙ্গালয় স্থাপন করে। দলের সদস্যগণ ঘরের মানুষ, তাই এদের দলের আর্থিক সঙ্গতি কম ছিল। সেজন্য এরা ঠিক করেছিলেন যে টিকিট বিক্রয়ের দ্বারা সংগৃহীত অর্থ দিয়েই পরবর্তী নাট্যানুষ্ঠানের ব্যয় নির্ভর করবেন। অভিনেতা এবং কলাকুশলীদের ব্যক্তিগত উপার্জন এবং অভিনয়কে পেশারূপে গ্রহণ তখনও দলের সদস্যদের মাথায় আসেনি। কিন্তু লীলাবতী অভিনয়ে ও আশাতীত সাফল্যের পর এবং টিকিট বিক্রয়লব্ধ সংগৃহীত অর্থ আশাতীত হওয়ায় এদের প্রধান উদ্যোক্তা নগেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় মনে পেশাদারি রঙ্গমঞ্চ স্থাপনের পরিকল্পনা জাগে। সেখানে অভিনয় অনুষ্ঠানের ব্যয় নির্বাহ এবং নিজেদেরও অর্থ উপার্জন হবে, এই পরিকল্পনায় পরিশেষে পেশাদারি সাধারণ রঙ্গালয়ের তথা ন্যাশনাল থিয়েটারের জন্ম দিয়েছিল। 1872 খ্রিস্টাব্দের 7 ডিসেম্বর তারিখে আপার চিতপুর রোডে মধুসূদন সান্যালের বাড়িতে দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের অভিনয় দিয়ে। পৃষ্ঠা 105। ন্যাশনাল থিয়েটারের দ্বিতীয় নাটকও দীনবন্ধু মিত্রের জামাই বারেক অভিনয় হয়েছিল 1872 খ্রিস্টাব্দের 14ই ডিসেম্বর। এই অভিনয়ের বিবরণ প্রকাশিত হয় ন্যাশনাল পেপারে 18 ডিসেম্বর।
এখানকার অভিনেতাগণ এক একটি রত্ন বিশেষ। 1872 খ্রিস্টাব্দে 21শে ডিসেম্বর এখানে নীল দর্পণে দ্বিতীয়বার অভিনয় হয়। এত দর্শক সমাবেশ হয়েছিল যে অনেকেই টিকিট না পেয়ে ফিরে যেতে বাধ্য হয়। 450 টাকার টিকিট বিক্রয় হয়েছিল। এই অভিনয় সম্পর্কে মধ্যস্থ পত্রিকার মন্তব্য, এই নাটকের অভিনয় দর্শন করিয়া আমরা মহা সন্তুষ্ট হইয়াছি। এরপর সধবার একাদশী নাটক 28শে ডিসেম্বর, নবীন তপস্বিনী 1873 খ্রিস্টাব্দে 4 জানুয়ারি এবং লীলাবতী নাটক 11ই জানুয়ারি পরপর তিনটি শনিবার অভিনীত হয়। ন্যাশনাল থিয়েটারের তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত, এই থিয়েটারে যে কোনো সাধারণ মানুষ টিকিট ক্রয় করে অভিনয় দেখার সুযোগ পেল। টিকিটের মূল্য ইংরেজদের নাট্যশালাগুলির তুলনায় অনেক কম ছিল। দ্বিতীয়ত, এই থিয়েটারে সম্পূর্ণভাবে বাঙালিদের দ্বারা পরিচালিত, বাঙালিদের দ্বারা অভিনীত বাংলা নাটকেরই অভিনয় হতো। তৃতীয়ত, যে ধনীর বাড়িতে এটি স্থাপিত হয়েছিল সেটি ভাড়া নেওয়া হয়েছিল দলের পক্ষ থেকে, কোনো একজনের ব্যক্তিগত খেয়ালখুশির ব্যাপারে নয়। চতুর্থত, অভিনয় অনুষ্ঠানের ধারাবাহিকতা ছিল, অর্থাৎ নিয়মিত অভিনয় হতো। প্রথম দিকে প্রতি শনিবার এবং পরে প্রতি বুধ ও শনি অভিনয় হতো। পঞ্চমত, ন্যাশনাল থিয়েটারের অভিনয়কে কেন্দ্র করেই প্রম্পটার রাখার ব্যবস্থা হয়, এর আগে এই ব্যবস্থা ছিল না। ষষ্ঠত, যারা অভিনয় করতেন তারাও কিছু কিছু অর্থ পেতেন, একে পেশাদারি রঙ্গমঞ্চ বলা যায়। অভিনয়কে এরা পেশা বা জীবিকা হিসেবে গ্রহণ করেছিলেন। প্রশ্ন 28, কি কারণে ন্যাশনাল থিয়েটারের অবলুপ্তি ঘটে আলোচনা করো। উত্তর, সাধারণ রঙ্গালয় বা ন্যাশনাল থিয়েটার কোনো একক ব্যক্তির অধীন ছিল না, অনেকেই দায়িত্ব ভাগ করে নিয়ে কাজ চালাতো। এই থিয়েটারের পতনের মূলে বেশ কয়েকটি কারণ লক্ষ্য করা যায়। প্রথমত, টিকিট বিক্রয়ের ফলে বেশ অর্থপ্রাপ্তি ঘটেছিল, ফলে অনেকের মধ্যে অর্থপ্রাপ্তির প্রলোভন জেগে উঠল। কেউ কেউ নিজেদের ব্যক্তিগত খরচপত্র দাবি করলেন, তাও দেওয়া শুরু হলো। এরপর হিসাবপত্র ঠিক রাখা, কে কত পাবে কে পাবে না তাই নিয়ে মতান্তর দেখা দিল। সুতরাং দেখা যায় উপার্জিত টাকা পয়সা নিয়েই প্রথম মনোমালিন্য শুরু হয়। দ্বিতীয়ত, কর্তৃত্ব এবং দায়িত্ব নিয়ে দলে মতভেদ স্পষ্ট হয়ে উঠল। যেমন সাংগঠনিক দিক দেখার দায়িত্ব ছিল নগেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ওপর, আবার অভিনয়গত দিক দেখতেন অর্ধেন্দু শেখর। কিন্তু গিরিশচন্দ্র দলে যোগ দেওয়ার পর এই দলের মধ্যে স্পষ্টত মতভেদ দেখা গেল প্রভুত্ব নিয়ে। তৃতীয়ত, কাগজপত্রে ও বিদ্বজ্জনের মধ্যে ন্যাশনাল থিয়েটারের খ্যাতি ছড়িয়ে পড়েছিল। এই খ্যাতির ভাগ বাটোয়ারা নিয়েও মনোমালিন্য মধ্যবিত্ত সুলভ স্বাভাবিকতায় স্পষ্ট হয়ে উঠেছিল। চতুর্থত, একই দলে অনেক বড় মাপের অভিনেতা থাকায় স্বাভাবিকভাবে ব্যক্তিত্বের সংঘাত দেখা দেয়। পঞ্চমত, অস্থায়ী মঞ্চে খোলা জায়গায় নাট্যাভিনয় হতো, তাই মার্চের শেষ অভিনয় হয়ে যাওয়ার পর বর্ষা নেমে যাওয়ায় স্বাভাবিকভাবেই নাট্যাভিনয় বন্ধ করে দিতে হতো। অবশেষে 8 মার্চ 1873 খ্রিস্টাব্দে ন্যাশনাল থিয়েটারের শেষ দলবদ্ধ অভিনয়ের পর দল স্পষ্টত দুটো ভাগে বিভক্ত হয়ে গেল, এক ন্যাশনাল থিয়েটার এবং দুই হিন্দু ন্যাশনাল থিয়েটার। প্রশ্ন 29, ন্যাশনাল থিয়েটার ভেঙে কোন দুটি থিয়েটারের উদ্ভব ঘটে তাদের সম্পর্কে সংক্ষেপে লেখো। উত্তর, 1873 খ্রিস্টাব্দে 8 মার্চ ন্যাশনাল থিয়েটারের শেষ দলবদ্ধ অভিনয়ের পর দল স্পষ্টত দুটো ভাগে বিভক্ত হয়ে যায়, এক ন্যাশনাল থিয়েটার, দুই Hindu national theatre. Girishchandra, Dharmadas Sur, Mahendralal Basu, Motilal Basu, Tinkari Mukhopadhyay প্রমুখ ব্যক্তি ন্যাশনাল থিয়েটার নামটি নিজেদের জন্য রেজিস্ট্রি করে নেন। স্টেজের সরঞ্জাম এবং সিন সিনারি তারা পেয়েছিলেন। এদের নেতৃত্বে ছিলেন গিরিশচন্দ্র ঘোষ। এরা রাধাকান্ত দেবের বাড়িতে স্টেজ বেঁধে এবং টাউন হলে অভিনয় শুরু করেন। এখানে অভিনীত নাটকগুলি হল নীল দর্পণ 29শে মার্চ 1873, সধবার একাদশী 5ই এপ্রিল 1873, কৃষ্ণকুমারী 12ই এপ্রিল 1873 প্রভৃতি। এছাড়াও কিঞ্চিত জলযোগ, একে কি বলে সভ্যতা এবং কপালকুণ্ডলার নাট্যরূপও অভিনীত হয় এখানে। অবশেষে 1874 খ্রিস্টাব্দে এপ্রিল মাসে এরা গ্রেট ন্যাশনাল থিয়েটারের সঙ্গে মিশে যায়। মূল ন্যাশনাল থিয়েটারের ভেঙে যাওয়ার অর্ধেন্দু শেখর, অমৃতলাল বসু, নগেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, ক্ষেত্রমোহন গাঙ্গুলি প্রমুখ হিন্দু ন্যাশনাল থিয়েটার নাম দিয়ে অভিনয় শুরু করেন। এরা পেয়েছিলেন পোশাক পরিচ্ছদ। এই দল প্রথম দিকে লিন্ডসে স্ট্রিটে অপেরা হাউস ভাড়া নিয়ে অভিনয় চালাতে থাকেন। পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।